গ্রাফটিং করতে গেলে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে দুটো জিনিস, কোন গাছের আপনি গ্রাফটিং করতে চাইছেন আর একটা রুট স্টক। ফার্স্টে রুট স্টক নিয়ে আমি বলবো জিনিসটা কি। এই যে আমার সামনে গাছটি দেখছেন, এটিকে আমরা রুট স্টক বা অ্যালা হিসাবে জানি। আমাদের বাংলায় রোজা মাল্টিফ্লোরা এই গাছটিকেই ব্যবহার করা হয় রুট স্টকের জন্য। তো আমাদের রুট স্টক এটা আছে, করেছি কিভাবে সেটা আপনাকে বলি। এই রুট স্টক গাছ আপনি বিভিন্ন নার্সারিতে ঘুরে পেয়ে যাবেন। আপনাকে করতে হবে কি, একটা ছোট রুট স্টক নিয়ে আসলেন, সেটাকে মাল্টিপ্লাই করতে হবে। এটা কিরকম ভাবে মাল্টিপ্লাই হয় একটু দেখাচ্ছি। ধরুন এটা আপনার গাছ আছে, আমার কাছে একটা ভালো প্রুনার আছে, আমি প্রুনারটাকে ইউজ করব এখানে। তো যে কোনো প্রুনার কাটার ইউজ করবার আগে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এটাকে একটু স্যানিটাইজ করে নেওয়া। আমার কাছে একটা স্যানিটাইজার আছে, আমি আমার কাটারটাকে একটু স্যানিটাইজ করে নিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে গেল। এটি আমার কাটার, এটি রুট স্টক আছে। যে কোনো গাছ এরকম মানে যেগুলোকে অ্যালা বলা হয়, এগুলি সাধারণত পুরুষ গাছ হয়। এই গাছের রুট স্টক করলে আপনার রুটটা সবসময় ভালো থাকবে। আজকে আমি আপনাদের দেখানোর জন্য একটা এনেছি, এটা হল্যান্ড ভ্যারাইটির একটা ফুল। তো এই গাছটাকে আমি সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারবো যদি আমি রুট স্টকের ওপরে এটাকে গ্রাফটিং করি। আপনাকে রুট স্টক কিভাবে বানাতে হবে, এই একটা এলা আমি কেটে নিলাম, এই অংশটা দেখতেই পাচ্ছেন, খুব অসুবিধার কিছু নেই, প্লেন একটা ব্যাপার। কেটে বাদ দিয়ে দিলেন। ইঞ্চি ছয় থেকে ইঞ্চি নয়ের মতন একটা সাইজ আছে এখানে। এটা কেটে নেওয়ার পর কিছু করতে হবে না। আপনি যখন কাটবেন, আমি তো ঝটপট কেটে ফেলেছি, আপনাকে বুঝতে হবে কি, এই যে বাড যেখান থেকে বেরোচ্ছে না, এই বার্ডের মধ্যিখানে, মানে বার্ডের নিচে থেকে, মানে কি দুটো বার্ডের মিডিলে যে কোনো একটা জায়গা থেকে আপনি কাটবেন। আমি দুটো বার্ডের মিডিল থেকে কেটে নিয়েছি, এইখানে বার্ড আছে, এটা কিন্তু কাটা অংশটা, ঠিক আছে। তো এরকম ভাবে কেটে নিয়ে জাস্ট করতে হবে কি, কোনো সার মাটি নয়, একদম প্লেন র মাটি একটা প্যাকেটের মধ্যে ভরবেন, ভরে এদিকে পুঁতে দেবেন।
এটা তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগবে এটা রুট তৈরি হতে। যতদিন এটাকে রাখবেন এই অবস্থাতে আপনাকে করতে হবে কি, রোদ দেওয়া যাবে না, ছাওয়াযুক্ত স্থানে কোনো গাছের নিচে এরকম জায়গায় রাখবেন, জল শুকালে জল দেবেন। তিরিশ দিনের মধ্যে দেখবেন এই যে এই গাছটি আমি বসিয়েছিলাম ডাল কেটে, আর এর থেকে এই গাছটা বেরিয়েছিল। ঠিক আপনারও কিন্তু এই একই রকম হবে সিস্টেমটা। এইভাবে আপনি এলাটাকে রেডি করে নেবেন। এলা রেডি করার পরে আপনাকে বাড তুলতে হবে। বাড কিভাবে তোলা হয়, এইটা আমার সেই বিশেষ গাছ, যে গাছের আমি বাড তুলবো আজকে। বাড তোলার জন্য আপনাকে একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে জানতে হবে কি, যে কোন বাডটা ম্যাচিওর আর কোনটা ইনম্যাচিওর। বাড সবসময় যদি এই প্রত্যেক পাতার গোড়াতে একটু করে থাকবে। দেখুন এইখানে বাডটা জাস্ট উঁকি দিয়েছে কিন্তু বসে নেই, ছোট্ট একটা বাড দেখা যাচ্ছে। প্রত্যেকটা ইউনিয়নের ইউনিয়নের মধ্যেই একটা করে বাড আছে, দেখতে পাচ্ছেন। খুব ভালো কন্ডিশনে রয়েছে এই বাডগুলো। এই বাডগুলো থেকে যে কোনো একটা তুলে নিলেই হবে। তবে চেষ্টা করবেন যে ফুলের কাছাকাছি বাডগুলো না নিতে, একটু ম্যাচিওর জায়গা থেকে নিতে, মিডিল পোর্শন। এই যে ডালটা দেখছেন, এই ডালটার মিডিল পোর্শনের যে বাডগুলো আছে সেগুলোই খুব সুন্দরভাবে আপনার বাডিং এর জন্য কাজে লাগে, ঠিক আছে। এই বাডটা যখন কাটবো, কাটবার একটা বিশেষ পদ্ধতি আছে, কিরমভাবে কাটবেন আপনি। প্রথমে পাতাটাকে আমি লিফ কলারটা রেখে বাকিটাকে বাদ দিয়ে দেবো। পাতাটাকে বাদ দিয়ে দিয়েছি, দেখুন লিফ কলারটা রয়ে গেছে। এই লিফ কলারটা যদি না থাকে আপনি বাডটাকে হোল্ড করে এর মধ্যে সেট করতে পারবেন না, তা আপনাকে এই লিফ কলারটাকে রেখে দিতে হবে। এবার কাটবার জন্য যখন আপনি এখান থেকে বাডটা নেবেন, আপনাকে করতে হবে কি, একটু যেন উড পার্টিকেলস এর মধ্যে থাকে। আমি তো কেটে নেবো, আপনি কাটাটা দেখতে পাবেন না, হয়তো ভাববেন যে এটা কিভাবে কাটলো। আমি একদম এক্সপ্লেন করে দিচ্ছি কি যে এর ভেতরে যে বাডটা আছে এটাকে পুরো যখন তুলবেন, আমি ব্লেড দিয়ে তুলবো এক্ষুনি, তো তুললে কিছুটা অন্তত উড পার্টিকেলস যেন থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে যে প্রধান বিষয়।
আমি এই বাডটাকে তুলছি। তো এই যে এতক্ষণ ধরে আমি যে বার্ডের কথা বললাম, অ্যাকচুয়ালি বাংলায় এটাকে চোখ বলে। তো আমরা I grafting করছি, এটাই চোখ, এটাকেই আমি বার্ড বলেছি। তো এইটাকেই আমি গ্রাফটিং করব, ঠিক আছে? এটা গ্রাফটিং করার জন্য তুলতে হবে। এটাকে তোলবার জন্য ফার্স্টে ওপর দিক থেকে একটা কাট দেবেন। আমি ঠিক এর ওপর থেকে একটা কাট দিলাম। এই কাটটা দেওয়ার পরে নিচের দিক থেকে আমি এটাকে তুলব। আমার বাডটা হাতে চলে এসছে, আমি কেটে নিয়েছি। এই ধরনের বাডগুলোকে কালেক্ট করে একটা জলের পাত্র নেবেন, প্লেন জল, কিছু থাকবে না, তার মধ্যে দিয়ে রাখবেন, ঠিক আছে? তাতে কি হবে, দু চার ঘন্টা যদি এটা দিলেও হয়, আপনি কেটে নেবার পরে আপনি ওটাকে ইউজ করতে পারবেন। আমি এই বাডটাকে এখন হচ্ছে যে গ্রাফট করবো। এখানে গ্রাফট করার জন্য কি করতে হবে, এই যে এলাটা আছে, এই এলাটার ছালটাকে ছাড়াতে হবে। কিন্তু তার আগে দেখবেন এর গায়ে প্রচণ্ড কাঁটা থাকে, এই কাঁটাগুলোকে আমরা হাত দিয়ে ভেঙে দেবো, যাতে আমাদের করতে সুবিধা হয় কাজটা। এই গাছটিকে আমরা করব কি, এই ডালটাতেও গ্রাফটিং করতে পারি, আমি এই ডালটাতেও গ্রাফটিং করতে পারি। দেখার সুবিধার জন্য আমি এই ডালটাতে গ্রাফটিং করছি, এই ডালটাকে আমি এখন কিছু করব না, কিন্তু এই মুহূর্তে এটাকে বাদও দেব না। একটাই কারণ, গাছটাকে অ্যালাইভ রাখতে হবে। তো আমি কি করব, এর ছালটাকে আমি কেটে দেবো ব্লেড দিয়ে।
Tea drafting.
না, এর গাটা কেটে একটু ছালটাকে একটু ফাঁকা করে দেবেন, এর গা থেকে যেন ছেড়ে যায়। দেখুন কিরম আমি ফাঁকা করে নিয়েছি, স্টেমটা পুরো দেখা যাচ্ছে, গাছের ছালটা উঠে গেছে। ঠিক এই কাজটাই যত্ন করে করতে হবে। যখনই আপনি এরকম করে ফেলবেন, আমার বাড্ডা কোথায় গেল দাদা? করে ফেলার পর আপনাকে করতে হবে কি, জাস্ট এটা যেরকম ছিল এই দেখো, এটা ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি।
আচ্ছা, বোতলটা সরিয়ে দিন তো দাদা। ও দাদা, বোতলটা বোতলটা সরিয়ে দিন। ওই যে।
বাস আমার এটা সেট হয়ে গেছে। এবার কাজ হচ্ছে এটাকে উন্ড আছে প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়া। এই প্লাস্টিকটা আমি গ্রাফটিং টেপ ইউজ করছি। আপনি যে কোনো ক্যারি ব্যাগের প্লাস্টিকের যে ব্যাগ আছে সেগুলোকে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই বাঁধাটা একদম টাইট করেই হবে, একদম শক্ত করে বাঁধবেন। আমার গ্রাফটিংয়ের কাজ শেষ, এটা বাঁধা হয়ে গেছে। আপনাকে এই অবস্থায় গাছটিকে স্প্রে করে করে জল দেবেন, মাটি শুকালে তবেই জল দেবেন। এই জিনিসটা মানে এই বাডটা বেরোতে আপনার থার্টি ফাইভ ডেজ টাইম লাগবে। এখান থেকে দেখবেন বাডটা ক্রমশ বাড়ছে, বাড়তে বাড়তে মোটামুটি এতটা বড় যখন হয়ে যাবে, প্রায় এটা আমি বলছি আপনার আড়াই থেকে তিন মাসের মাথায় যখন গাছটা বেশ বড় হয়ে যাবে তখন আপনি প্লাস্টিকটা কেটে দেবেন। এটাই হলো গ্রাফটিং। এইভাবেই গাছের গ্রাফটিং হয়। সত্যি কথা বলতে কি আমি করেছি কি আজকে, এই ভ্যারাইটিটার নাম জানি না, এটা হল্যান্ডের ভ্যারাইটি, ডাচ ভ্যারাইটি। তিরিশ টাকা দিয়ে ফুলটা সংগ্রহ করেছি, এই আমাদের যে ফ্লাওয়ার যে শপগুলো আছে সেখান থেকে সংগ্রহ করেছি। দেখতে অতীব সুন্দর। মানে এটাকেই আমি গ্রাফট করলাম আজকে। আর আপনার বাড়ির যে গাছগুলো আছে সেই গাছ থেকে তো আপনি অবশ্যই করতে পারেন। এই প্রোপাগেশন টেকনিকটা করলে হবে কি, আমি কেন I grafting করলাম, এটা ছাড়া কি আর উপায় নেই? আছে, ভি গ্রাফটিং করা যায়, টি গ্রাফটিং করা যায়, নানা রকমের গ্রাফটিং করা যায়। I গ্রাফটিংটা সাকসেসফুল কম হয়, রেটটা কম, কিন্তু এই গাছটা হলে আপনি স্যাঙ্গুইন একটা প্রদর্শনী মাপের গাছ পাবেন। মানে এখান থেকে যে গাছটা বেরোবে তার বাড ইউনিয়নটা বড় হবে, আপনি অনেক বেসাল স্যুট পাবেন, যেটা আপনাকে একটা বড় গাছের জন্ম দিতে পারে। সেই জন্য আমরা এই গ্রাফটিংটাই করি গোলাপের ক্ষেত্রে। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি বিষয়টা। আর Sadher Chhad Bagan আমাকে আজকে যে পরিচিতি এনে দিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। রাজু কুণ্ডু আমার যত রকম ধরনের যতজন মডারেটর আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ, সবাই আমাকে একটা স্টেজ করে দিয়েছেন। আমার গুণ কতটা আছে জানি না, তবে রাজুদা যে জায়গাটা আমাকে করে দিয়েছেন তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। আসুন বাকি সেমিনারটা এনজয় করি আমরা।